আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কুরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। যে যেখান থেকে দেশ বিদেশ যারাই দেখছেন আমাদের এই অনুষ্ঠান, আপনারা সর্বশেষ অনুষ্ঠান পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে কোরআন এবং সুন্নাহর আলোকে দুরূদ পড়ার ফজিলত। দুরূদ শরীফ পড়ার যে নিয়ম, ফজিলত, এটি কোরআনে রয়েছে, হাদিসে রয়েছে। সূরা আহজাব, এই সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি পরিষ্কার করে বলছেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতা সমূহ, ফেরেশতাদেরকে নিয়ে নবীর প্রতি তিনি দুরূদ পাঠ করেন। এখানে একটা ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তিনি নবীর শানে যে দুরূদ পড়েন সেটার ধরন যাই হোক না কেন, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে নির্দেশ প্রদান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখন আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন মহান, তার বন্ধুর প্রতি কিভাবে দরুদ পাঠান, ধরন, কাইফিয়ত, সেটা বিশ্লেষণের চেয়ে, ব্যাখ্যার চেয়ে আমাদের যে নবীর শানে দরুদ শরীফ পড়তে হবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমাদের সালাম দেওয়ার যে তরিকা, রাস্তা, পদ্ধতি, দরুদ পড়ার নিয়ম, এটি আমাদের জন্য জানা জরুরি বা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, আমরের সিগা, আদেশ দিয়েছেন, নির্দেশ প্রদান করেছেন। সাল্লু, নবীর শানে দরুদ পড়া, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর শানে সালাম প্রেরণ করা। এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা ছিলেন তারা নবীকে সামনে রেখে দুরূদ শরীফ পড়েছেন, নবীর পিছনে নামাজ পড়েছেন, দুরূদ শরীফ পড়েছেন, নবীর সামনে আজান হয়েছে, সাইয়েদনা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়েছেন আর তিনি দুরূদ শরীফ পড়েছেন, তার আজান শুনে দুরূদ পড়েছেন। সব মিলিয়ে যে নবীর কাছে যারা ছিল তারা নবীকে সালাম দিয়েছেন, সরাসরি সালাম দিয়েছেন, চিঠির মাধ্যমে সালাম দিয়েছেন, একজনের মাধ্যমে সালাম দিয়েছেন।
ওয়াইস আল কারনি ইয়ামিনে ছিলেন, এখন সেটা ওমানের একটি রাজ্য, ওমানের একটি অঞ্চল সালালা, সেখানে তার কবর। সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদের মাধ্যমে সালাম দিয়েছেন। এরকম অসংখ্য ঘটনা আমরা ইতিহাস এবং হাদিস থেকে জানি। কিন্তু আমরা নবীকে কীভাবে সালাম দেব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছেন, তাহলে কি পদ্ধতি এটা আমাদের জানা দরকার। এবং দুরুদের কি ফজিলত, কি তাৎপর্য, দুরুদ দুরুদ শরীফ পড়লে কত উপকারিত হয়। একটা কথা বলবো আজকের এই অনুষ্ঠানের শুরুতে, একবার দুরুদ শরীফ পড়লে দশ বার আল্লাহর রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা রহমত নাজিল হয়, দশটা নেকি আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দুরুদ শরীফ পড়লে এত। সেজন্যে দুরুদ শরীফ পড়ার বিকল্প নেই। নবীর শানে যে যত বেশি দুরুদ শরীফ পড়বে আল্লাহ পাক তত তার প্রতি দয়া মায়া এবং তার প্রতি রহমত বর্ষণ করবেন, তার গুনাহ মাফ করে দেবেন। এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে গিয়ে আমরা কিন্তু বলি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবিয়িন। এই দোয়া মানে এই সালামটা আমরা দিয়ে থাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী সালাম কি শুনেন? নবীর শানে দুরূদ শরীফ পড়লে আমরা হয়তো আল্লাহর পক্ষ থেকে রহমত পাবো, গুনাহ মাফ হবে, নেকি হবে, সওয়াব হবে, সব ঠিক আছে। কিন্তু আসল দুরূদ শরীফটা কি হয়, কোথায় যায়, কিভাবে যায়, এ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা কোরআন এবং সুন্নাহর মধ্যে যা রয়েছে তা ব্যাখ্যা করব। তবে এমন কোনো ব্যাখ্যায় আমরা যাব না যেটি মানুষ বিতর্ক সৃষ্টি করতে পারে। দুরূদ শরীফ বিভিন্ন সময় পড়তে হয়। আমরা নামাজের মধ্যে একটা দুরূদ শরীফ পড়ি, একটা দুরূদ পড়ি, সেটা দুরূদ ইব্রাহিম বলা হয়। এই দুরূদ ইব্রাহিম, আবার অনেকে বলি যে এই দুরূদ ইব্রাহিম ছাড়া আর অন্য কোনো দুরূদ নেই। এ কথাটি ঠিক না। ইসলামিক স্কলার, ফেকাবিদ, ইমামগণ এবং সুন্নার আলোকে এই কথাটি ঠিক নয়। তবে দুরুদের মধ্যে শ্রেষ্ঠতম দুরুদ দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এটি ঠিক আছে। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কীভাবে কীভাবে দুরুদ পড়তে হয়, আজান দিলে আজানের পরে যে দুরূদ শরীফ পড়তে হয়, এ বিষয়টি নিয়েও আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। তবে অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিরতির আগে বলছিলাম যে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ শরীফ পড়ার ফজিলত, কোরআনে কী দিক নির্দেশনা, হাদিসে কী দিক নির্দেশনা রয়েছে, এই বিষয়টি নিয়ে একজন মোমেন হিসাবে এই বিষয়টি জানা, দরুদ শরীফ পড়া, দরুদ শরীফের ফজিলত, এটা অত্যন্ত জরুরি একটি বিষয়। মানুষের মধ্যে আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়াল পাওয়ার যেটাকে বোঝায়, এটা আনার জন্য যে কতগুলি পদ্ধতি রয়েছে বা হাসিল করার যে মাধ্যম, এর অন্যতম একটি মাধ্যম হচ্ছে দুরূদ শরীফ পড়া। তাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যতবার আপনি শুনবেন, যতবার নবীর নাম শুনবেন, ততবারই অন্তত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়বেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহিহ হাদিস যে তিনি রমজানের ঠিক পূর্ব মুহূর্তে পূর্ববর্তী খুতবায় তিনি মেম্বারের উপরে বসেছিলেন। মেম্বারের উপরে যখনই দাঁড়ালেন তখন খুতবার মাধ্যমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আমিন বললেন। উপস্থিত সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন তো কখনোই হয় না যে আপনি তিনবার চুপ করেছিলেন আর আমিন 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 বললেন, কারণ কি? সেখানে একটি কারণ ছিল, একবার আমিন বলার কারণ ছিল এই যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শোনার সাথে সাথে যারা দুরূদ শরীফ পড়বে না তাদের জন্য দুর্ভোগ, তারা নিঃশেষ, তারা ধ্বংস, তাদের কথা আপনি বলেছেন। এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললে তিনি এটা গ্রহণ করে নিলেন। সেজন্যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যতবার আমরা শুনবো ইনশাআল্লাহ ততবার অন্তত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো। এটা অনেক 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 সওয়াব আছে আমাদের যে আজানের পরে আমরা দুরূদ শরীফ পড়বো। এটা হাদিস, হাদিসটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রখ্যাত একজন সাহাবী। এই হাদিসটি মুসলিম শরীফের মধ্যে এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা সামি'তুমুল মুয়াজ্জিন, যখন মুয়াজ্জিন তোমাদেরকে আহ্বান করে বা মুয়াজ্জিনের কাছ থেকে যখন আজান শুনবে তখনই তোমরা কি করবে, ফাকুলু মিসলা মা ইয়াকুলু সুম্মা সাল্লু আলাইয়া, তখনই তোমরা দুরূদ শরীফ পড়বে। ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান আলা সালাতান আলাল্লাহি আলাইহি বিহা আশারান। মুয়াজ্জিন আজান দেওয়ার পরে, বিশেষ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলবেন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে। আজান সমাপ্তির পরেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পড়বে। যদিও আরও একটি দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতাল ফাযিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই যে দোয়াটা একটু কম বেশি বাড়ানো কমানো বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে, কিন্তু দুরূদ শরীফ পড়াটা উত্তম। তাহলে এটা আমরা কি বুঝলাম যে আজানের পরে দুরূদ শরীফ পড়তে হবে। মসজিদে প্রবেশ করার সময় আমরা একটা দোয়া জানি যে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আমি হে আল্লাহ তাআলা আপনার রহমতের দরজা আমার জন্য উন্মুক্ত করে দিন। ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আরেকটি দোয়া আছে, বিসমিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি হাদিসের মধ্যে, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিউসাল্লিম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লিয়াকুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন দুরূদ শরীফ পড়বে, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটা পড়াটা উত্তম, এটা পড়লেই ভালো হয়, দুরূদ শরীফ পড়তে হয়। তো নামাজের মধ্যে দুরূদ শরীফ আমরা পড়লাম বাধ্যতামূলক, দুরূদ শরীফ না পড়লে ইচ্ছাকৃতভাবে নামাজের মধ্যে দুরূদ শরীফ ছেড়ে দিলে নামাজ হবে না। ফরজ হোক, জামাতে হোক, একাকী হোক, যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় দুরূদ শরীফ নামাজ হবে না। আর যদি ভুলে যায় সাহু সিজদা দিতে হয়। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে দোয়া কবুল হওয়ার জন্য দুরূদ শরীফ একটা শর্ত। কি কন্ডিশন? যে দোয়ার মধ্যে নবীর দুরূদ থাকতে হবে, দোয়ার শুরুতেও থাকতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই বলে আমি দুরূদ হাত তুলতে পারি। দোয়ার মধ্যে দোয়া কবুল হওয়ার জন্য এই দুরূদ শরীফ থাকা, ইস্তেগফার থাকা, হ্যাঁ মানে ক্ষমা চাওয়া, ক্ষমা থাকা, এটা খুবই জরুরি। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে যেটা বলছেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া আকাশ ও জমিনের মাঝে স্থির থাকে, যদি দুরূদ শরীফ না থাকে তাহলে সেই দোয়াটা আকাশেও যায় না, জমিনেও আসে না। ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন। এই হাদিস শরীফের মধ্যে একেবারে পরিষ্কার করে আসছে, সুনানে তিরমিজির মধ্যে এটা আসছে এই হাদিসটি। সেখানে তিনি বলেন যে মানুষ যদি দরুদ শরীফ না পড়ে দোয়ার মধ্যে, যে দোয়া, তো সেই দোয়া আকাশেও যায় না, জমিনেও আসে না। দোয়ার সময় আমরা দোয়ার মধ্যে দরুদ শরীফ পড়ে নেব, প্রথমে, মাঝে অথবা শেষে, যে কোনো সময় অন্তত দরুদ শরীফ পড়াটা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস আমরা শুনব, ছোট্ট একটা বিরতির পরে আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস শুনব, কেউ আমাদের ছেড়ে যাবেন না। নিশ্চয়ই অনুষ্ঠানে এ পর্যায়ে একটি ছোট্ট বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আমরা বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা হাদিস দুরূদ শরীফ নিয়ে, সেটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, একেবারে গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসটির অংশ বিশেষ আমি আগে উল্লেখ করলেও হাদিসটি হচ্ছে এই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত সাহাবী, তিনি বলেন, রগিবা আনফু রজুলিন যুকিরাত ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ওই ব্যক্তির কথা বলেছেন যে সে লোকের নাক ধুলি মলি হোক, অর্থাৎ একটা শব্দ এই সময় ব্যবহার করা হতো, মানে একটা তাকে একটু অপমানিত করা, হুম তাকে একটু ভৎসনা দেওয়া, সেটা কি? সেটা হচ্ছে যার নিকট আমার নাম, রাসূল বলেছেন যার নিকট আমার নাম উল্লেখ করা হবে কিন্তু সে দরুদ পড়েনি, দরুদ শরীফ পড়েনি। এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ একটি কথা, তার নাক ধুলুমলিন হোক, অর্থাৎ হচ্ছে আরবের এই কথাটি, মানে সে একটু অপমানসূচক কথার কথা বলেছেন, লজ্জিত কথা। তাহলে আমরা কি শিখলাম? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটা ব্যবহার করব। লম্বা দরুদ আমরা নাও পড়তে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমরা বলবো। একবার দুরূদ শরীফ পড়লে দশবার আল্লাহর রহমত যে বর্ষিত হয়, এ ব্যাপারে একেবারে পরিষ্কার করে হাদিস শরীফের মধ্যে রয়েছে, সহিহ মুসলিম শরীফ হাদিসের রয়েছে, এটাও কিন্তু আপনাদেরকে আমি উল্লেখ করেছি। দশটি পাপ আল্লাহ পাক কমায় দেন, একবার দুরূদ শরীফ পড়লে দশটা পাপ ঝরে যায়। একটাই শুধুমাত্র মাধ্যম, বড় মাধ্যম, দুরূদ শরীফ পড়লে দশটা নেকি দশটা পাপ ঝরে যায়, এটা আমরা শুনলাম। এবং প্রখ্যাত হাদিস বিশারদ আল্লামা ইমাম আলবানী রহেমাহুল্লাহ তিনি এই হাদিসটি সহি বলেছেন। কোন হাদিসটি সহি বলেছেন? যে দুরূদ শরীফ একবার পড়লে পাপ কমিয়ে দেওয়া হয়, দশটি পাপ মন্দ এটা কমিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে উনি একমত পোষণ করেছেন, কারণ প্রখ্যাত একজন উনি হাদিস বিশারদ ছিলেন, সহি হাদিস উনি সবচেয়ে পাণ্ডিত্য অর্জন করেছেন পৃথিবীর মধ্যে যতজন ইসলামিক স্কলার তার মধ্যে উনি অন্যতম। এখন আমরা কি দুরূদ শরীফ পড়ব? দুরূদ অনেক প্রকার রয়েছে, হাদিস শরীফে যত দুরূদ রয়েছে সেই দুরূদ, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় মানুষ কিন্তু আর মানুষের নামে দুরূদ পাঠ করে, দুরূদ তৈরি করে। এটি একটি ভ্রান্ত বানোয়াট এবং এটার কোনো অস্তিত্ব নাই, গুনাহের কাজ। সুতরাং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আর যেখানে দুরূদ শরীফ পড়া হয় সেখানেই আল্লাহর আল্লাহ তখন সেই দোয়া বান্দার কাছ থেকে কবুল করে নেন। সুতরাং দুরূদ শরীফটা এমন একটা জিনিস আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব। আর একটা আমলের কথা বলছি, হাদিস থেকে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকসারুস সালাত আলাইয়া ইয়াউমুল জুমআ ও লাইলাতুল জুমআ ও ইয়াউমুল জুমআ। অর্থাৎ এটা হাদিসটি হচ্ছে এই যে নবীজি বলেছেন জুমার রাতে, জুমার রাত মানে বৃহস্পতিবার দিবাগত রাতকে জুমার রাত বলা হয়। জুমার রাতে ইয়াউমুল লাইলাতুল জুমা ও ইয়াউমুল জুমা, অর্থাৎ জুমার রাত এবং ইয়াউমুল জুমা মানে জুমার দিন, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্র থেকে জুমার দিন, এই দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকসারুস সালাত আলাইয়া, আমাকে তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো। আপনারা আমাদের যারা অনুষ্ঠান দেখছেন নিশ্চয়ই এখনও কিন্তু সময় আছে আপনাদের, এখনও অনেক সময় বাকি আছে। এই দুরূদ শরীফ পড়ার যে ডিউরেশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন জুমার দিন জুমার রাত, এই এখনও সময় যেটা বাকি আছে এই সময় আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নামাজ ছাড়া আর খুব বেশি দুরূদ শরীফ পড়ি না।
আরব দেশে তারা শত শতবার হ্যাঁ দুরূদ শরীফ পড়ে। তাদের মধ্যে ঝগড়া লাগলেই বলে সল্লু আলান নবী, সল্লু আলান নবী, অর্থাৎ দুরূদ শরীফ পড়ো। দুজনের মধ্যে ঝগড়া লাগছে, তর্ক বিতর্ক হচ্ছে, হয় যে কোনো ঝগড়াকারী একজন ব্যক্তি বলবেন অথবা থার্ড পারসন এসে বলবেন সল্লু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নবীর সামনে দুরূদ শরীফ পড়ো। এর অর্থ হচ্ছে ঝগড়াঝাটি পড়লে করার সময় বা উত্তেজিত হলে দুরূদ শরীফ পড়লে সেখানে আল্লাহর রহমত হয়। আর ঝগড়াঝাটি যখন হয় তখন তো আল্লাহর রহমত থাকে না, দুরূদ শরীফ পড়লে রহমত হয়। সেজন্য ফ্যামিলিগতভাবেও তারপরে সব সময়ের জন্য অভ্যাস করতে হবে। এবং আপনি বড় দুরূদ না পড়েন, ছোট্ট দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অন্তত এইটুকু পড়েন। আমার মেসেজটি হচ্ছে বিনয়ের সাথে, আমার অনুরোধটা হচ্ছে কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলের কাছে, এই অনুষ্ঠান শোনার পরে যদি আপনারা দৈনিক একশো বার দুরূদ শরীফ পড়তেন বিশ্বনবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শানে, তাহলে আপনারাও উপকৃত হতেন, আমিও উপকৃত হতাম। এই অনুষ্ঠানের সংশ্লিষ্ট যারা যারা একুশে টেলিভিশনের ফ্যামিলি, পরিবার, তারাও কিন্তু উপকৃত হতো আল্লাহর পক্ষ থেকে। তাহলে উপকৃত দুরূদ শরীফ পড়লে আপনি আগে হবেন, আর আমাদের মেসেজটি আপনি রিসিভ করার কারণে, গ্রহণ করার কারণে আপনি করলেন, আপনি উপকৃত হওয়ার পরে আল্লাহ আমাদের সকলকে, যারা আমরা আমরা এই অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট টেলিভিশনের পরিবার, আমরা সবাই উপকৃত হব। তাহলে আপনার সমস্যা কোথায়? আপনি যখন আগেই উপকৃত হবেন, আল্লাহর রহমত পাবেন, আর আমরা আপনাকে একটু সাজেস্ট করার কারণে, একটু উপদেশ দেওয়ার কারণে, নসিহা পেশ করার কারণে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যদি সবাই উপকৃত হই, তাহলে কিন্তু আমাদের কারো লস নাই। আসুন বিশ্বনবীর শানে বেশি করে দুরূদ শরীফ পড়ি। আর বুজুর্গুনি দিনরা বলেছেন, যে যত বেশি দুরূদ শরীফ পড়বে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য তার হতে পারে। তো সৌভাগ্য যদি হয় সঠিক ওয়েতে, তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়। কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে যারা স্বপ্নে দেখলো তারা সত্যিই দেখলো। সত্যিকার ওয়েতে যদি যারা স্বপ্ন দেখবে তারা কিন্তু সৌভাগ্যবান। আসুন কোরআনের সূত্র অনুষ্ঠান শেষ করছি বিশ্বনবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের মাধ্যমে। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।